খোদার রহম ছাড়া চাই না কিছু, হতে চায় আলোকিত শিশু, হতে চায় আলোকিত শিশু,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। দূরে কাছে পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন আপনাদের প্রিয় Channel 24, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোসাদ্দেক হোসেন। শুরু করছি পবিত্র মাহে ramadan উপলক্ষে ইসলামিক জ্ঞানের রিয়েলিটি শো বিআরবি আলোকিত শিশু season 2, powered by BRB hospitals, BRB MRS. Event partner হিসেবে আমাদের সাথে রয়েছে রেভজল লুব্রিকেন্টস ও কিরজানা ক্রিয়েটিভ সেন্টার।
হতে চায় আলোকিত শিশু, হতে চায় আলোকিত শিশু।
আমাদের আজকের এই পর্বের শুরুতেই আমরা পরিচয় করিয়ে দিচ্ছি প্রতিযোগী বন্ধুদের সাথে। আমার ডানে শুরুতেই রয়েছে ওয়াজিহা নাওয়ার নুহি, ওয়াফা হিফজ ইন্টারন্যাশনাল স্কুল। তার পাশে রয়েছে আবদুল্লাহ সোয়াদ, ইসলামপুর রেসিডেন্সিয়াল মডেল মাদ্রাসা। পরবর্তীতে রয়েছে মোহাম্মদ হারিসুর রহমান, তালিমুল মিল্লাত ইসলামিয়া মাদ্রাসা। এবং সবশেষে রয়েছে ছোট্ট বন্ধু মোহাম্মদ আরাফাত হোসেন, বাগবাড়ি হাক্কানিয়া সালেহিয়া আলিম মাদ্রাসা। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আলোকিত শিশুর এই মঞ্চে। পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের আজকের এই পর্বের সম্মানিত অতিথি ও বিচারক প্যানেলের সাথে। অতিথি হিসেবে আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন জনাব Nesar Uddin Ahmed, chairman MG oil industries limited. বিচারক প্যানেলে আজকে আমাদের সাথে রয়েছেন হাফেজ মাওলানা সাইদ আহমদ বোখারি, খতিব বাইতুল আমান জামে মসজিদ আশুলিয়া। আমাদের সাথে বিচারক প্যানেলে আরও যুক্ত রয়েছেন জনাব মুফতি শরীফ আহমদুল্লাহ, খতিব মুন্সি জামে মসজিদ ঢাকা। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। শুধু দর্শক, বিআরবি আলোকিত শিশু সিজন 2 এর কোয়ার্টার ফাইনাল রাউন্ডের প্রতিযোগিতা চলছে। আমরা মূল প্রতিযোগিতায় যাওয়ার আগে শুনে নিব পবিত্র quran থেকে তেলাওয়াত। মঞ্চে আসছেন মাওলানা কারি মিজানুর রহমান, সহকারী শিক্ষক, মাহাদুল কেরাত, বাংলাদেশ।
بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، لا إله إلا هو الملك القدوس المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون. سبحان الله عما يشركون. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ, পবিত্র quran এর সুললিত তেলাওয়াত শুনে নিলাম আমরা। বিআরবি আলোকিত শিশু সিজন 2 এর কোয়ার্টার ফাইনাল রাউন্ডের প্রতিযোগিতা আজকে। মূল প্রশ্নোত্তর পর্বে যাওয়ার আগে সংক্ষেপে জানিয়ে দিচ্ছি নিয়মাবলী। আমাদের এই রাউন্ডের প্রতিটি পর্বে থাকবে 4টি করে সেগমেন্ট: মাসনুন দোয়া, ইসলামী জ্ঞান, ইসলাম ও বিজ্ঞান এবং র্যাপিড রাউন্ড ঝটপট। সুধী দর্শক, আর দেরি না করে শুরু করছি আমাদের আজকের মূল প্রতিযোগিতা পর্ব। চলে যাচ্ছি আমাদের প্রথম সেগমেন্ট মাসনুন দোয়ায়।
হতে চায় আলোকিত শিশু,
মাসনুন দোয়া সেগমেন্টে আমাদের প্রথম প্রতিযোগী বন্ধু ওয়াজিহা নাওয়ার নুহির কাছে চলে যাচ্ছি। নুহির জন্য প্রথম প্রশ্ন এই সেগমেন্ট থেকে, কবরের আযাব থেকে মুক্তির দোয়া কোনটি?
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছ থেকে কবরের আযাব থেকে আশ্রয় চাই।
মাশাআল্লাহ, চমৎকারভাবে দোয়া এবং অর্থ বলেছ নুহি। আমাদের বিচারকবৃন্দ আছে, তোমার উত্তরটি মূল্যায়ন করবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু আব্দুল্লাহ সোয়াদের কাছে। সোয়াদের জন্য প্রশ্ন হচ্ছে, মা বাবার জন্য কোন দোয়াটি করতে হয়?
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর অর্থ হলো, হে আল্লাহ, তুমি আমার মা বাবাকে তেমনি লালন পালন করো যেমনি ছোটবেলা আমার মা বাবা আমাকে লালন পালন করেছে।
মাশাআল্লাহ সোয়াদ, খুব দ্রুততার সাথে উত্তরটি দিয়েছ, তোমাকে অভিনন্দন জানাচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু হারিসুর রহমানের কাছে। হারিসুরের জন্য প্রশ্ন হচ্ছে, আমরা যদি কারো অনুগ্রহ পাই তাহলে একটি দোয়া পড়তে হয়, দোয়াটি কি?
জাযাকাল্লাহু খায়রান, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন।
মাশাআল্লাহ, চমৎকার হারিস, চমৎকারভাবে উত্তর বলেছ। চলে যাচ্ছি আমাদের মাসনুন দোয়া পর্বের সর্বশেষ প্রতিযোগী বন্ধু আরাফাত হোসেনের কাছে। আরাফাতের জন্য প্রশ্ন হচ্ছে, মসজিদে প্রবেশের দোয়া কোনটি?
আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, এর অর্থ হে আল্লাহ, আপনার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দিন।
মাশাআল্লাহ আরাফাত, চমৎকারভাবে দোয়া এবং অর্থ বলেছ। সুধী দর্শক, ইসলামী জ্ঞান সেগমেন্টে প্রত্যেক প্রতিযোগীর জন্য থাকবে তিনটি করে প্রশ্ন। চলে যাচ্ছি প্রথম প্রতিযোগী বন্ধু নুহির কাছে। নুহি, তুমি প্রস্তুত? তোমার জন্য প্রথম প্রশ্ন, রুহুল আমিন কার নাম?
জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের নাম।
জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরের প্রশ্ন, কোন সূরার নামে একটি যুদ্ধ রয়েছে?
সূরা আহজাব।
সূরা আহজাব। মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরের প্রশ্ন তোমার জন্য, নবীগণ কাদেরকে উত্তরাধিকারী রেখে গিয়েছেন?
আলেমদের।
আলেমদেরকে। মাশাআল্লাহ, চমৎকার পারফরমেন্স, তিনটি প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছো। চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধু আব্দুল্লাহ সোয়াদের কাছে। প্রথম প্রশ্ন তোমার জন্য, উম্মাতে মুহাম্মদী থেকে কোন ইলম উঠে যাবে? সঠিক উত্তরটি হবে ফারায়েজ। পরের প্রশ্ন তোমার জন্য, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর কোরআনের কপিটি কার নিকট সংরক্ষিত ছিল? দুঃখিত, নির্ধারিত সময় শেষ। সঠিক উত্তরটি হবে হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। শেষ প্রশ্ন এই সেগমেন্ট থেকে তোমার জন্য, নবুয়তের কোন বছরকে আমুল হুজুন বলা হয়?
10।
দশম বছরকে। এই প্রশ্নটি সঠিক উত্তর দিয়েছো, তোমার জন্য শুভকামনা থাকলো আমাদের পরবর্তী প্রতিযোগী বন্ধু মোহাম্মদ হারিসুর রহমানের কাছে। প্রথম প্রশ্ন তোমার জন্য, আজ পর্যন্ত যে রীতিতে quran বিদ্যমান তাকে কি বলে? উত্তরটি আমি বলে দিচ্ছি, মাসহাফে উসমানী। পরের প্রশ্ন তোমার জন্য, কোরআনের কোন সূরায় কফ অক্ষরটি নেই?
সূরা আসর, সূরা কুরাইশ, সূরা ফালাক।
সূরা আসর। মাশাআল্লাহ, একটু কঠিন প্রশ্ন ছিল কিন্তু চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো। শেষ প্রশ্ন এই সেগমেন্ট থেকে তোমার জন্য, ওহী নাজিল করার দায়িত্ব কোন ফেরেশতার ছিল?
হযরত জিবরাইল আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো, তোমার জন্য শুভকামনা থাকলো। চলে যাচ্ছি আমাদের ইসলামী জ্ঞান সেগমেন্টের শেষ প্রতিযোগী বন্ধু আরাফাত হোসেনের কাছে। প্রথম প্রশ্ন তোমার জন্য, কোন নবীর আমলে পৃথিবীতে মহাপ্লাবন হয়েছিল?
নূহ আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরের প্রশ্ন তোমার জন্য, লাঠির আঘাতে নহর প্রবাহিত হয়, এই ঘটনাটি কোন সূরায় রয়েছে? আমি বলে দিচ্ছি, উত্তরটি হবে সূরা বাকারা। শেষ প্রশ্ন তোমার জন্য এই সেগমেন্ট থেকে, সর্বপ্রথম কোন ঘর ফেরেশতারা নির্মাণ করেন?
কাবা।
কাবা ঘর। মাশাআল্লাহ, শেষ প্রশ্নটি চমৎকারভাবে উত্তর দিয়েছো, তোমার জন্য শুভকামনা থাকলো পরবর্তী সেগমেন্টে। সুধী দর্শক, এরই মধ্যে দিয়ে আমরা শেষ করে ফেললাম আমাদের ইসলামী জ্ঞান সেগমেন্ট। আমাদের পরবর্তী সেগমেন্ট হচ্ছে ইসলাম ও বিজ্ঞান এবং র্যাপিড রাউন্ড ঝটপট। তবে তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পর আপনারা দেখবেন বিআরবি আলোকিত শিশু season 2, powered by BRB hospitals, BRB MRS. Event partner হিসেবে রয়েছে কিডজানা ক্রিয়েটিভ সেন্টার ও রেভজল লুব্রিকেন্টস।
খোদার রহম ছাড়া চাই না কিছু, হতে শিশু হতে চায় আলোকিত শিশু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। আপনারা দেখছেন বিআরবি আলোকিত শিশু season 2, powered by BRB hospitals, BRB MRS, event partner Repsol lubricants ও কিডজানা ক্রিয়েটিভ সেন্টার। চলে যাচ্ছি প্রথম প্রতিযোগী বন্ধু ওয়াজিহা নাওয়ার নুহির কাছে। নুহির জন্য প্রথম প্রশ্ন এই সেগমেন্ট থেকে, মানব দেহে হাড় গঠন ও মাংস দ্বারা আবরণ প্রক্রিয়ার কথা কোন সূরায় উল্লেখ রয়েছে? অপশন এ সূরা আল মুমিনুন, অপশন বি সূরা আত-তিন।
সূরা আল মুমিনুন।
সূরা আল মুমিনুন, তুমি শিওর?
শিয়ার।
শিওর, বেশ কনফিডেন্ট, সঠিক উত্তর। পরের প্রশ্নে চলে যাচ্ছি। পানির বাষ্পীভবন ও বৃষ্টির চক্র নিয়ে কোরআনের কোন সূরায় বলা হয়েছে? দুইটি অপশন বলছি, অপশন এ সূরা আন-নূর, অপশন বি সূরা আল কাহফ।
সূরা আল কাহাফ।
সূরা আল কাহফ বলেছ, কিন্তু দুঃখিত, সঠিক উত্তর হবে সূরা আন-নূর। চলে যাচ্ছি পরবর্তী প্রতিযোগী বন্ধুর কাছে, আব্দুল্লাহ সোয়াদ। সোয়াদ, তুমি তৈরি?
জি ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন তোমার জন্য, কোন সূরায় মহাবিশ্বের সাত আকাশের ধারণা পাওয়া যায়? দুইটি অপশন বলছি আমি। প্রথম অপশন হচ্ছে সূরা আল মুলক, দ্বিতীয় অপশন সূরা আল ফুসসিলাত।
সূরা আল মুলক।
সূরা আল মুলক বলেছ, ভুল উত্তর, সঠিক উত্তরটি হবে সূরা ফুসসিলাত। পরের প্রশ্ন তোমার জন্য, কোন সূরায় মানবদেহের প্রতিটি কোষের রেকর্ড সংরক্ষণের কথা বলা হয়েছে? অপশন এ সূরা ইয়াসিন, অপশন বি সূরা আল কিয়ামা।
সূরা আল কিয়ামা।
সূরা আল কিয়ামা বলেছ, তুমি শিওর?
জি।
জি, বেশ কনফিডেন্ট, সঠিক উত্তর, তোমাকে অভিনন্দন। চলে যাচ্ছি পরবর্তী বন্ধু মোহাম্মদ হারিসুর রহমানের কাছে। হারিসের জন্য প্রথম প্রশ্ন ইসলাম ও বিজ্ঞান রাউন্ড থেকে, সূর্য ও চন্দ্র প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে বিচরণ করে, এই বর্ণনাটি কোন সূরায় রয়েছে? অপশন এ সূরা ইয়াসিন, অপশন বি সূরা আল নবিয়া।
সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিন, মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরের প্রশ্ন তোমার জন্য, কোন আয়াতে মাটির উর্বরতা বৃদ্ধিতে বৃষ্টির ভূমিকা বর্ণিত হয়েছে? অপশন এ সূরা হামিম সিজদা, অপশন বি সূরা আল হিজর।
সূরা হামিম সিজদা।
সূরা হামিম সিজদা, শিওর তুমি? জি, অভিনন্দন, সঠিক উত্তর। আমরা চলে যাচ্ছি পরবর্তী বন্ধু মোহাম্মদ আরাফাত হোসেনের কাছে। আরাফাতের জন্য প্রথম প্রশ্ন, মানব মস্তিষ্কের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স। প্রশ্ন হচ্ছে এই গুরুত্বপূর্ণ অংশটির কথা পবিত্র কোরআনের কোন সূরায় রয়েছে? দুটি অপশন বলছি, অপশন এ সূরা আল আলাক, অপশন বি সূরা আল মুতাফফিফিন।
সূরা আল আলাক।
সূরা আল আলাক, মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরের প্রশ্ন তোমার জন্য, পবিত্র কোরআনের কোন সূরায় মৌমাছির জীবনচক্র ও মধুর ঔষধি গুণ বর্ণিত হয়েছে?
Option A Surah An Nahl, option B Surah Al Baqarah.
Surah Al Nahl.
Surah An Nahl, তুমি শিওর?
জি।
জি, মাশাআল্লাহ, সঠিক উত্তর। তোমাকে অভিনন্দন জানাচ্ছি। দুইটি প্রশ্নেরই তুমি চমৎকারভাবে সঠিক উত্তর দিয়েছো। সুধী দর্শক, এরই মধ্যে দিয়ে আমরা শেষ করে ফেললাম আমাদের ইসলাম ও বিজ্ঞান রাউন্ড। আমাদের পরবর্তী রাউন্ড র্যাপিড রাউন্ড, ঝটপট।
হতে চায় আলোকিত শিশু,
শুরু করছি ঝটপট রাউন্ড। এই রাউন্ডে প্রত্যেক প্রতিযোগীর জন্য থাকবে চারটি করে প্রশ্ন। প্রতিযোগী বন্ধুদের দ্রুততম সময়ে সঠিক উত্তরটি দিতে হবে। চলে যাচ্ছি প্রথম প্রতিযোগী বন্ধু নুহির কাছে। প্রথম প্রশ্ন তোমার জন্য, ইবাদতের শ্রেষ্ঠত্ব কি?
ইসলাম।
ইবাদতের শ্রেষ্ঠত্ব কি? সঠিক উত্তরটি হবে ইলমে দ্বীন অর্জন। পরের প্রশ্নে চলে যাচ্ছি, উলুল আজম কারা?
এই আলেমরা।
উলুল আজম হচ্ছে বিখ্যাত পাঁচজন নবী। পরের প্রশ্ন তোমার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সুরমা ব্যবহার করতেন?
ইসরাত।
ইসমাত। শেষ প্রশ্ন তোমার জন্য, ইয়াজুজ মাজুজ কার বংশধর ছিলেন?
নূহ আলাইহি ওয়াসাল্লামের
মাশাআল্লাহ, সঠিক উত্তর। চলে যাচ্ছি পরবর্তী বন্ধু সোয়াদের কাছে। তোমার জন্য প্রথম প্রশ্ন, জাহান্নামের দুইটি দরজা খোলা থাকবে কাদের জন্য? অবাধ্য সন্তানদের জন্য। পরের প্রশ্নে চলে যাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থানের নাম কি?
মদিনা।
পরের প্রশ্নে চলে যাচ্ছি, অসুস্থ ব্যক্তির দোয়াকে কাদের সাথে তুলনা করা হয়েছে? নির্ধারিত সময় শেষ, উত্তরটি হবে ফেরেশতাদের। শেষ প্রশ্ন তোমার জন্য সেগমেন্ট থেকে, উম্মতে মুহাম্মাদির পূর্বে কত উম্মত দুনিয়ায় এসেছিলেন? নির্ধারিত সময় শেষ, উত্তরটি ছিল ৬৯টি। চলে যাচ্ছি ঝটপট সেগমেন্টের পরবর্তী প্রতিযোগী বন্ধু মোহাম্মদ হারিসুর রহমানের কাছে। তোমার জন্য এই সেগমেন্ট থেকে প্রথম প্রশ্ন, গুনাহ থেকে বাঁচার অন্যতম মাধ্যম কি? নির্ধারিত সময় শেষ, উত্তরটি হবে তাকওয়া। পরের প্রশ্ন তোমার জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন শ্রেণীর ব্যক্তির জিম্মাদার হবেন?
জবান ও মুখ ও লজ্জাস্থান হেফাজতকারী।
মাশাআল্লাহ, সঠিক উত্তর। পরের প্রশ্ন, নীরব থাকা কয় বছরের নফল ইবাদতের থেকে উত্তম?
৬০ বছর।
মাশাআল্লাহ, এই উত্তরটিও সঠিকভাবে বলেছ। শেষ প্রশ্ন তোমার জন্য, মুসলিম জাহানের প্রথম রাজধানী মদিনার নৌবন্দরটির নাম কি ছিল?
যার
মাশাআল্লাহ, চমৎকার পারফরমেন্স তোমার এই সেগমেন্টে, তোমার জন্য শুভকামনা থাকলো। চলে যাচ্ছি আমরা ঝটপট সেগমেন্টের সর্বশেষ প্রতিযোগী বন্ধু আরাফাত হোসেনের কাছে। আরাফাতের জন্য এই সেগমেন্ট থেকে প্রথম প্রশ্ন, কাফেরদের কবরে কয়টি সাপ চাপিয়ে দেওয়া হবে? নির্ধারিত সময় শেষ, উত্তরটি হবে ৯৯। পরের প্রশ্ন তোমার জন্য, শেষ যুগে ঈমান কোন দিকে প্রত্যাবর্তন করবে? সময় শেষ, উত্তরটি হবে মদিনায়। পরের প্রশ্ন, বদর প্রান্তরে কয়জন সাহাবীকে দাফন করা হয়?
১৪ জন।
ভুল উত্তর, সঠিক উত্তরটি হবে 13 জন। সর্বপ্রথম কলম দিয়ে কে লিখেছিলেন? নির্ধারিত সময় শেষ, সঠিক উত্তরটি হবে হযরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লাম। সুধী দর্শক, এরই মধ্যে দিয়ে আমরা শেষ করে ফেললাম আমাদের ঝটপট সেগমেন্ট। আমরা চলে যাচ্ছি আমাদের ফলাফল পর্বে। তবে তার আগে আমাদের সম্মানিত বিচারকদের মূল্যায়ন শুনে নিতে চাই। প্রথমে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের বিচারক প্যানেলের সম্মানিত সদস্য হাফেজ মাওলানা সাইদ আহমদ বুখারী, শুনবো আপনার মন্তব্য।
আলহামদুলিল্লাহ, খুব চমৎকারভাবে তারা পারফরমেন্স করেছে। আমরা অভিনন্দন জানাচ্ছি। এদেরকে দেখে আমাদের বুকটা ভরে যাচ্ছে, এদেরকে দেখে আমাদের গর্ব হচ্ছে। কিন্তু এভাবে চলতে থাকলে ইনশাল্লাহ আগামী প্রজন্ম, এই তরুণ প্রজন্মগুলো ইসলামের পথে চলে আসবে, এটা আমরা প্রত্যাশা করি। এবং তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি, যারা পেরেছো তারা পরবর্তী রাউন্ডের জন্য তোমরা প্রস্তুত গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা চলে যাচ্ছি আমাদের বিচারক প্যানেলের আরেকজন সদস্য মুফতি শরীফ আহমদুল্লাহর কাছে, শুনবো তার মূল্যবান মূল্যায়ন।
মাশাআল্লাহ, বাচ্চাদের মাঝে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে এই আলোকিত শিশুর মাধ্যমে, এবং এই শিশুদের মাঝে ইসলামের জ্ঞান আরও ছড়িয়ে পড়ুক এবং বাংলাদেশের প্রতিটা ঘরে ইসলামী জ্ঞান চর্চার একটা কেন্দ্র গড়ে উঠুক। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
আল্লাহুম্মা বারিক, আমরাও সে প্রত্যাশা করি। সুধী দর্শক, এবার সে কাঙ্ক্ষিত মুহূর্ত, কোন দুইজন বন্ধু এই কোয়ার্টার ফাইনাল রাউন্ড থেকে চলে যাচ্ছেন পরবর্তী সেমিফাইনাল রাউন্ডে, আমরা জেনে নিব আমাদের সম্মানিত অতিথির কাছে। আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই পর্বের সম্মানিত অতিথি জনাব নেসার উদ্দিন আহমেদকে, শুনবো তার মূল্যবান মূল্যায়ন ও ফলাফল।
আলহামদুলিল্লাহ, বাচ্চারা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে তারা সবাই খুব ভালো করছে। তার মধ্যেও যেহেতু বিচারকের স্থানে আছি আমরা, প্রথম, দ্বিতীয়, তৃতীয় করতে হবে, সেজন্য আজকের এই বিবেচনায় আমরা যা দেখলাম রেজাল্টে প্রথম হয়েছে মোহাম্মদ হারিসুর রহমান, দ্বিতীয় হয়েছে ওয়াজিহা নুহি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা পেয়ে গেলাম আমাদের আজকের এই পর্বের দুইজন বিজয়ী বন্ধুদের। তোমরা চলে যাচ্ছ আমাদের সাথে পরবর্তী সেমিফাইনাল রাউন্ডে। আর সেই সাথে যেই দুইজন বন্ধু আজকে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছ, তোমাদের মন খারাপ করার কিছু নেই। তোমরা তোমাদের প্রতিভার স্বাক্ষর রেখে ইতিমধ্যেই আলোকিত শিশুর এই মঞ্চে স্থান করে নিয়েছো। তোমাদের জন্য আমাদের আজকের এই আয়োজনের পক্ষ থেকে থাকছে শুভেচ্ছা স্মারক। সম্মানিত বিচারকবৃন্দকে অনুরোধ জানাচ্ছি শুভেচ্ছা স্মারক তুলে দেওয়ার জন্য।
খোদার রহম ছাড়া চাই না কিছু।
এ পর্যায়ে আমাদের আজকের এই পর্বের সম্মানিত অতিথি জনাব নেসার উদ্দিন আহমেদের হাতে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন সম্মানিত বিচারকবৃন্দ। দেখতে দেখতে শেষ হয়ে গেল বিআরবি আলোকিত শিশু সিজন 2 এর আজকের সকল আয়োজন। পবিত্র quran হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান বা কমপ্লিট কোড অফ লাইফ। এই বিধান অনুসরণ করার মধ্য দিয়ে আমরা আমাদের জীবনটাকে আলোকিত করে গড়ে তুলতে পারি। সে প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীকাল আপনাদের প্রিয় Channel 24-এ একই সময় দেখবেন কোয়ার্টার ফাইনালের গুরুত্বপূর্ণ চতুর্থ পর্ব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে তার রহমতের চাদরে আবৃত করে রাখুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খোদার রহম ছাড়া চাই না কিছু, হতে চায় আলোকিত শিশু।